Get ready for the greatest shape of your life.
আমরা যখন শুরু করব, যখন আমরা এগিয়ে যাব এবং যাত্রা শুরু করব, তখন আপনি ভারতের জন্য কি কি জিনিসে সাহায্য করতে চান? আমি নিশ্চিত কিছু নির্দিষ্ট বিষয় আছে যেগুলোতে আপনি সাহায্য করতে বা কিছু করতে চান। কোনো নির্দিষ্ট কিছু আছে কি যেটা আপনি করতে চান?
হ্যাঁ, ক্রিস, আসলে সিস্টেমটা কি? আমি ভাবছি এমন কি সিস্টেম আছে যেটা আমরা আমাদের সিইওর সঙ্গে মিলিয়ে নিতে পারি? আমাদের যে ভিশন, যেটা আমাদের মি অ্যাশ আমাদের এমন এক ভিশন দিয়েছেন যা ভাবনার বাইরে, একেবারে আলাদা, অনন্য। তাহলে মি অ্যাশ চেয়েছিলেন এআই ডিজিটাল প্রোডাক্টের মাধ্যমে মানবতার জন্য কিছু করতে, যেখানে একজন সাধারণ মানুষও উন্নত হতে পারে, বর্তমান অবস্থা থেকে শীর্ষে উঠে যেতে পারে এবং নিজেকে সন্তুষ্ট করার পরও একটি সম্মানজনক জীবনযাপন করতে পারে। সাধারণ মানুষ থেকে শুরু করে ভালো চাকরি পেতে পারে এবং দরিদ্রদেরও সাহায্য করতে পারে। তাই ভবিষ্যতে আমরা দান খয়রাতও করতে পারবো দরিদ্র মানুষদের জন্য। আমরা শুধু এই সিস্টেম থেকেই দান খয়রাত করতে পারবো, আমার তাই মনে হয়। তাই আমরা খুবই ভাগ্যবান, এতটাই আশীর্বাদ পুষ্ট যে আমরা এই প্ল্যাটফর্মে এসেছি যেটা আমাদের দিয়েছেন মি Ash Mufareh স্যার। আর আমরা সবাই অপেক্ষা করছি এক বিশাল বিপ্লবের জন্য যা এআই ডিজিটাল টুলসের মাধ্যমে পুরো পৃথিবীতে পরিবর্তন আনবে। তাই এটা প্রত্যাশার সময় এবং এটা উদ্দীপনার সময়। এই সিস্টেমে থাকা সব অ্যাফিলিয়েট, পুরো বিশ্ব এবং সব দেশের মধ্যে প্রত্যাশা খুবই বেশি। আর আমরা সবাই অপেক্ষা করছি সেই সব ঘটনার জন্য যেগুলো আমাদের সিইও মি Ash Mufareh সবসময় বলেন, বড় স্বপ্ন দেখো, সবসময় বড় স্বপ্ন দেখো। আর আমরা সবাই জানি বিষয়গুলো দেরি হচ্ছে। আমি জানি আমাদের প্রত্যাশার চেয়েও বেশি দেরি হচ্ছে, কিন্তু সময়টা লাগছে। কিন্তু যখন সিস্টেমটা চালু হবে তখনই সেটা সঠিক জায়গায় থাকবে। আর আমি নিশ্চিত আমরা বুঝতে পারবো কেন দেরি হয়েছে এবং এর পেছনের কারণগুলো কি। তাই এখনই সিস্টেমটাকে গ্রহণ করার সঠিক সময়। যেমন যেমন উহ যাই হোক, দীর্ঘ বছর পর দুই হাজার আঠারো থেকে দুই হাজার কুড়ি পর্যন্ত চলেছে। আমরা দেখিয়েছি আমরা যুদ্ধের মধ্য দিয়ে এসেছি, সংগ্রাম, চ্যালেঞ্জ আর সমস্যার মধ্য দিয়ে এগিয়ে এসেছি।
তাই আমরা দেখতে পাচ্ছি এই সময়ে দুই হাজার পঁচিশ সালে আমরা এখন অনেকটাই নির্ভর। আমারও তাই মনে হয়, পপ আপ জনতার দৃশ্য দেখার পর এই সময়ে আমরা অনেকটাই নির্ভর। জয় জয় জয়। হ্যাঁ, আমার মনে হয় আমাদের প্রস্তুত থাকা উচিত গ্রহণ করার জন্য, পরবর্তী ধাপে যাওয়ার জন্য, যেটা আমাদের C E O me Ash Mufareh sir আগামী দিনগুলোতে তার সব অফিসিয়াল যোগাযোগের মাধ্যমে ঘোষণা করতে যাচ্ছেন, যেমন পপ আপ বা ওয়েবিনারের মাধ্যমে। তাই আমাদের বোঝা উচিত এখানে একটু ধৈর্য বাড়ানোরও প্রয়োজন হবে, এবং আমার মনে হয় এটাই হবে ধৈর্যের শেষ সময়। সব নতুন দারুণ দিনের অপেক্ষায় আছি। আমার মনে হয় দুই হাজার পঁচিশ সালে আমাদের সব স্বপ্নই সত্যি হবে। দেখুন, আমরা এখানে ভারতে আছি, ভারতের মানুষের পক্ষ থেকে, ভারতীয়দের পক্ষ থেকে আমি সবাইকে বলতে চাই যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে ভারতে, এখানে অনপ্যাসিভে আছি, দুই হাজার কুড়ি সালে বা দুই হাজার কুড়ি সালের আগেও, দুই হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত যারা সবাই আমাদের সঙ্গে এখানে যুক্ত হয়েছেন, এবং এখন দুই হাজার পঁচিশ সাল মানে প্রায় সাত আগস্ট বছর, কেউ কেউ এখানে আট বছর ধরে আছেন, কিন্তু আমরা এখনো এক টাকাও পাইনি। ঠিক তো? আমরা শুধু ধৈর্য ধরে আছি, মানে আমরা অপেক্ষা করেছি, আর অপেক্ষা করতে করতে আমাদের ধৈর্যের মাত্রা সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছে। এর আগে আমরা অনেক কোম্পানিতে কাজ করেছি এবং অনপ্যাসিভের সঙ্গে অনেক কোম্পানিতে যুক্ত হয়েছি, কিন্তু তখন আমাদের একটাই লক্ষ্য ছিল, আমরা শুধু উপার্জন করতাম আর দেখতাম কখন সেই কোম্পানির পে আউট আসবে। অথবা যদি আমরা সেই কোম্পানি থেকে পে আউট না পাই বা কম পাই বা দুই মার্চ মাস পর পাই, তখন ভাবতাম ওই কোম্পানিতে আমাদের একটা প্ল্যান বি থাকা উচিত। তখন আমরা একই পরিকল্পনা নিয়ে অন্য প্রজেক্টে যোগ দিতাম, কিন্তু আমরা এই কাজটা ধারাবাহিকভাবে করে যাচ্ছিলাম, এমনকি অনপ্যাসিভের পরেও, অনপ্যাসিভে যোগ দেওয়ার পরেও তাই করেছি। কিন্তু পার্থক্যটা হলো, আপনি অনপ্যাসিভ আর অন্য প্রজেক্টগুলোর মধ্যে পার্থক্যটা দেখবেন এবং বুঝতে পারবেন। আমরা দ্বিতীয় প্রজেক্টটা শুধু টাকার জন্যই করেছিলাম। যদি কোম্পানি সেখান থেকে টাকা না দিত বা দেরি করত বা কোম্পানি প্ল্যান বদলাত বা লিডাররা প্ল্যান বদলাত, তখন আমরা ছেড়ে দিতাম।
কিন্তু অনপ্যাসিভের ব্যাপারটা হলো, আমরা কখনোই যদি দুই হাজার আঠারো সালে অনপ্যাসিভে যুক্ত হয়ে থাকি, তাহলে দুই হাজার পঁচিশ সালেও আমরা অনপ্যাসিভেই আছি। এক টাকাও না উপার্জন করেও ধৈর্য নিয়ে আছি। তাই এটাই মূল পার্থক্য। আমি অনপ্যাসিভ কমিউনিটির সকল ভারতীয়দের বলতে চাই, যদি আমরা একটা পাই, আমরা এমন একটা সিস্টেম পেয়েছি যেটা আমাদের মনে হয়েছে এটাই আমাদের স্বপ্নের প্রজেক্ট, এটাই আমাদের স্বপ্নের প্রজেক্ট। যদি আমরা চিন্তা ভাবনা করে এই স্বপ্নের প্রজেক্টটা বুঝে থাকি, তাহলে মি Ash Mufareh স্যার, তিনিও চিন্তা ভাবনা করেই এখানে যা করছেন, তিনি হারিয়ে যাচ্ছেন না, তিনি কোনো স্ক্যামার নন। তিনি যদি স্ক্যামার হতেন তাহলে এই সিস্টেমটা এখানে আনতেন না, আর লাইভ সেশনও হতো না। যেমন এখন ক্রিস আসছেন, প্রতিদিন লাইভ হয়, অন্য নেতারাও আসেন। তাই এটা আমাদের বড় দায়িত্ব, আমাদের নৈতিক দায়িত্ব যে আমাদের বিশ্বাস রাখা উচিত, আমাদের নিজেদের সিস্টেমে বিশ্বাস রাখতে হবে এবং ভবিষ্যতে যা কিছুই ঘটুক, তোমাদের সবাইকে তোমাদের সমস্ত সামর্থ্য নিয়ে ধৈর্য ধরতে হবে, সব চ্যালেঞ্জ পার করে একটু শান্ত থাকতে হবে। এইটুকুই।
আমাদের কাছে নির্দিষ্ট কোনো তারিখ বা সময় নেই, কিন্তু যদি তুমি সুমলতার কথা শোনো তাহলে ধৈর্য ধরো। জানো এটা আসছে, জানো সামনে কিছু বড় কিছু আসছে। আর যখন আমরা বলি পরিবর্তন আসছে, আর জ্যানেট বাটলারও এখানে লিখেছেন প্রস্তুত থাকো, আর আমরা বলি ঠিক আছে, আমরা কিসের জন্য প্রস্তুত থাকবো? প্রস্তুত থাকো সুখ, স্বাস্থ্য, সম্পদ, সাফল্যের জন্য। সবকিছু ঠিক কখন ঘটবে আমি জানি না, কিন্তু যখন ঘটবে তখন তুমি আর আমাকে এই প্রশ্ন করবে না। আর তুমি দেখতে পাবে অনেক মানুষ যারা কখনো অনলাইনে সফল হয়নি, তারা কিছু একটা বদলে দেবে, আর সবাই তোমাদের দিকে তাকিয়ে থাকবে, সেটা সুমলতা হোক কিংবা গুনার হোক অথবা রঞ্জন, সবাই যারা ভারত থেকে এসেছে। ভারত, তোমাদের ভারতে অনেক কাজ করার আছে, আমরা সবাই এটা জানি। তোমার দেশে আমার দেশের মতোই অনেক মানুষ আছে যারা গরিব, যারা না খেয়ে আছে, যারা কষ্টে আছে। ভারতের প্রতিটি মানুষের দায়িত্ব বাইরে গিয়ে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো এবং তাদের সাহায্য করা। নিশ্চিতভাবেই নিজেকে সাহায্য করো, যেমনটা আমরা বলি, আগে নিজের গাড়িতে পেট্রোল ভরো, কিন্তু তারপর তোমার কমিউনিটির অন্য মানুষদেরও সাহায্য করতে এগিয়ে যাও। আমি বলি প্রতিটি দেশেরই তাদের দেশের প্রতি একটা দায়িত্ব আছে, একজন আরেকজনকে সাহায্য করার জন্য। আর আমরা যখন এটা করব তখন পৃথিবী আরো সুন্দর একটা জায়গা হয়ে উঠবে, আরো বেশি মানুষ এগিয়ে এসে সাহায্য করবে। কেন? কারণ তোমার কাছে তাদের সাহায্য করার উপায় থাকবে, সেটা অর্থনৈতিক হোক কিংবা তাদের আমাদের শিক্ষামূলক প্ল্যাটফর্মে নিয়ে আসা হোক, এই সব কিছুই।
Ash Mufareh এমন একটা সিস্টেম তৈরি করেছেন যেখানে তার সমাধান, পণ্য আর টুলসের মাধ্যমে সবাই সাহায্য পাবে। এটা নিয়ে আমি সত্যিই খুব উত্তেজিত। কিন্তু সিমলাদা, আমি তোমাকে শেষ কথা বলার সুযোগ দিচ্ছি। সমান্ত উপস্থিত থাকার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাই। এটা দারুণ ছিল। আমার মনে হয় তুমি অসাধারণ দেখাচ্ছ। তুমি খুব সুন্দর আর তোমার মনটা আমি খুব ভালোবাসি। তাহলে শেষ কিছু বলবে? শেষ কিছু বলবে?
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ গ্রেস। আমি কিছু লাইন শেয়ার করতে চাই যা কেউ আমাকে পাঠিয়েছে আমাদের প্রিয় সহকর্মী মিস্টার আশের পক্ষে, এবং এই লাইনটি লিখেছেন মিস্টার ইশাদ শেখ। তুমি জানো ইশাদ শেখকে?
হ্যাঁ।
সে খুব সুন্দর কিছু লাইন লিখেছে, তাই আমি এটা শেয়ার করছি। আমাদের প্রিয় সিইও মিস্টার আশ সম্পর্কে আমার অনুভূতি। প্রথমত সরলতা ও বিনয়। তার বিনয়ই তার সবচেয়ে বড় গুণ। তিনি সবাইকে সমানভাবে দেখেন এবং সবাইকে মূল্যবান মনে করান। দ্বিতীয় গুণ হল দয়া। তার দয়ার কোনো সীমা নেই। তিনি সবসময় অন্যদের সাহায্য করতে প্রস্তুত এবং যাদের প্রয়োজন তাদের জন্য নিজের সাধ্যমতো সবকিছু করেন। মিস্টারের তৃতীয় গুণ হল আশের তৃতীয় গুণ হল ভালোবাসা ও স্নেহ। তার হৃদয় ভালোবাসার এক বিশাল সাগর। তিনি উদারভাবে তার ভালোবাসা ভাগ করে নেন, যার ফলে তার চারপাশের সবার সঙ্গে গভীর বন্ধন তৈরি হয়। চতুর্থ গুণ হল ব্যক্তিত্ব। তুমি জানো একজন সিইওর ব্যক্তিত্ব কেমন হওয়া উচিত, তাই তো? একজন সোনালী হৃদয়ের সিইও হিসেবে তিনি সুখের বাতিঘর। তিনি আনন্দ ছড়িয়ে দেন এবং জানেন কিভাবে অন্যদের মন ভালো করতে হয়। ষষ্ঠ গুণ হল হাসি। আমাদের সিইওর সেই দারুণ হাসি। তার হাসি এতটাই সংক্রামক যা সবার মাঝে আনন্দ ছড়িয়ে দেয় এবং সৃষ্টি করে এক ইতিবাচক আন্তরিক পরিবেশ। তিনি যেখানে যান, আমাদের প্রিয় সিইওর সম্পর্কে আরো অসংখ্য অসাধারণ বিষয় আছে যা শব্দে প্রকাশ করা যায় না। স্যার, আমরা আপনাকে ভালোবাসি এবং এই সুন্দর প্রকল্প অনপ্যাসিভে আমাদের সুযোগ দেওয়ার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। এই কথাগুলো লিখেছেন মিস্টার ইশাদ। ক্রিস, আপনার এই মূল্যবান তথ্যটি আমার সাথে শেয়ার করার জন্য এবং আমাকে এই বিষয়ে বিস্তারিতভাবে অবহিত করার জন্য আমি আপনার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
আপনার এই সহযোগিতা আমার জন্য অত্যন্ত সহায়ক হয়েছে এবং আমি এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আপনার এই উদারতা এবং তথ্য প্রদানের মানসিকতা সত্যিই প্রশংসনীয়। এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলি সকলের সাথে ভাগ করে নেওয়ার জন্য আপনার এই প্রচেষ্টা অত্যন্ত মূল্যবান। আপনার এই অবদান আমাকে অনেক কিছু শিখতে সাহায্য করেছে এবং আমি এর জন্য চিরকৃতজ্ঞ থাকব। আপনার এই মহৎ কাজের জন্য আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ, ক্রিস। আপনার এই সমর্থন এবং দিক নির্দেশনা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার এই তথ্য আমার জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং আমি এর গভীরতা উপলব্ধি করতে পেরেছি। আপনার এই প্রচেষ্টা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার এবং আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। আপনার এই অমূল্য সহযোগিতা আমার পথচলাকে আরও মসৃণ করেছে। এবং আমি দুই লাইনের মধ্যে কিছু বলতে চাই। এগিয়ে যান, আমরা ইতিমধ্যেই জিতেছি, আমরা বিজয়ী। আপনি জানেন, আমরা বিজয়ী এবং বিজয়ী মানসিকতা মানুষকে ইতিবাচক করে তোলে। তাই আমরা ইতিমধ্যে জিতেছি এবং আমাদের সিইওর দৃষ্টিভঙ্গি ও আমাদের উন্নয়নের জন্য তার এই ধরনের চিন্তাধারায় আমরা সম্পূর্ণভাবে মুগ্ধ এবং আমরা সবাই এতটাই আত্মবিশ্বাসী যে একদিন সেই দিনটি অবশ্যই আসবে। আমরা ফলের স্বাদ উপভোগ করব, আমরা আপেলের স্বাদ উপভোগ করব এবং আমাদের মহান সিইও মি। আমরা সবাই বিজয়ী। আমার মনে হয় শুধু শেষ পপ আপ বার্তাটাই। আমরা দেখেছি যে আমরা বিজয়ী, আমরা সবাই বিজয়ী, আমরা সবাই এক নতুন আকাশে উঠছি। আর জানেন তো, এই সঙ্গে আমরা এই নিখুঁত ব্যবস্থায় উড়ে চলেছি। আমরা শুধু প্রতিষ্ঠাতা নই, আমার তাই মনে হয়, আমরা শুধু প্রতিষ্ঠাতা নই, আমরা বাইরের দিক থেকে এই ব্যবস্থার সমর্থকও। এবং মি অ্যাশ এবং তার দল, যারা সবাই এই ঘটনার সাক্ষী হচ্ছেন, বাস্তবিক অর্থে আমরা প্রতিষ্ঠাতা, আমরা বাস্তব প্রতিষ্ঠাতা প্রতিদিনের ভিত্তিতে। এবং মি অ্যাশ প্রতিদিন কাজ করছেন। আমরা বলতে পারি যে মি অ্যাশ এবং তার টেকনিক্যাল টিম চব্বিশ ঘন্টা নিরবচ্ছিন্নভাবে কাজ করছেন। এবং এটা সত্যি, আমরা সবাই এই সুন্দর প্রকল্পের সমর্থক, আমরা মি অ্যাশকে ভালোবাসি, কাজটি সম্পন্ন করতে পারেন। জো প্রকল্পটি সম্পন্ন করেছেন।
আমরা সবাই সেই দিনের জন্য অপেক্ষা করছি, তাই তো? আমরা চাই সেই দিনটা খুব শিগগিরই আসুক এবং আমাদের শুধু দরকার উহু আমাদের শুধু একটা অফিসিয়াল ঘোষণা দরকার, যেমন পপ আপ মেসেজের মাধ্যমে অথবা আমাদের মি সিইও Ash Mufareh আসবেন এবং মি অ্যাশ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন কি হচ্ছে এবং কিভাবে কিভাবে আমরা বিজয়ী। তিনি খুব শিগগিরই ব্যাখ্যা করবেন, আমার তাই মনে হয়। আর অন প্যাসিভের পরবর্তী ধাপ, নিশ্চিতভাবেই অন প্যাসিভের পরবর্তী ধাপ শুধু আগের চেয়ে বড়ই হবে না, বরং আগের চেয়ে আরো ভালো হবে। আমার মনে হয় এই সুন্দর লঞ্চের জন্য এটা আগের চেয়ে আরো শক্তিশালী হবে এবং আরো ঐতিহাসিক হবে। তাই আমি সবাইকে বলতে চাই, আমাদের হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আমার মনে হয় এই মুহূর্তে যেহেতু মি Ash Mufareh স্যার এই প্রকল্পটি এত সুন্দরভাবে করছেন, যেমনটা তিনি দিয়েছেন, তাই আমাদের ধৈর্যের মুহূর্তগুলো আমাদের ধৈর্যের মুহূর্তগুলো এমন যে সেগুলো ভেঙে পড়ার জন্য নয়। ধৈর্যের এই মুহূর্তগুলো শীঘ্রই বদলে যাবে। বিজয়ের দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় আমরা অবশ্যই বিজয়ী হব, আমরা শীঘ্রই বিজয়ী হব, আমরা শীঘ্রই জয়ী হব। তাই এটি আমাদের সম্মান ও গর্বের সঙ্গে Ash Mufareh স্যারের প্রচেষ্টার ফলও আমরা উপভোগ করব। তাই আমরা সবাই ভাবছি এটা দেরি হচ্ছে, কিন্তু আসলে এটা দেরি নয়। এটা দেরি হলেও এটা আমাদের জন্য আনন্দের পাহাড় নিয়ে আসবে। আমি মনে করি এমন এক আনন্দের পাহাড় আসবে যা আমাদের স্বপ্ন পূর্ণ করবে। তাই এবং আমাদের মি অ্যাশ মুফারের সব ধরনের সামর্থ্য আছে, তার আছে সব বাধা, চ্যালেঞ্জ আর সমস্যাগুলো সামলানোর ক্ষমতা, এবং তিনি ইতিমধ্যেই অতীত থেকে শিক্ষা নিয়েছেন। তাই আমাদের ইতিবাচক মনোভাব, আমাদের লক্ষ্য, আমাদের জয়ী মানসিকতা, আমি মনে করি আমরা পৃথিবীতেও একজন খুব সুখী মানুষ হতে পারি। এখন আমাদের অবস্থান নিরাপদ। আমাদের একটি সুরক্ষিত, মূল্যবান অবস্থান আছে, যেখানে ধৈর্যশীলদের জন্য সব পুরস্কার ফলসহ ফিরে আসবে। আলবিদা, আলবিদা।
বাহ, শোনো, আমি তোমাকে বলি, এখানে তোমাকে দেখতে পাঁচশোরও বেশি মানুষ ছিল, সিমলাদা।
আমি জানি তাদের অনেকেই ভারতের, আর আমরা শুধু বলতে চাই, ভারত, আমরা তোমাদের ভালোবাসি, আমরা তোমাদের ভুলে যাইনি, আমরা কাউকেই ভুলে যাইনি। আমি এটা প্রতিদিনই বলবো। আমি জানি এখন হয়তো তুমি কিছু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এগুলো সবই কেটে যাবে। যখন সবকিছু ঠিকঠাক চলতে শুরু করবে তখন তুমি তোমার কষ্ট ভুলে যাবে। কিন্তু আমি চাই তুমি মনে রাখো, পৃথিবীতে আরো অনেক মানুষ কষ্টে আছে, আর আমরা তাদের সাহায্য করার জন্যই আছি। সামাদা, ধন্যবাদ প্রিয়, আমি তোমাকে ভালোবাসি। বিদায় বলো, বিদায়।
খুব ধন্যবাদ ক্রিস, অনেক ধন্যবাদ। আমরা সবাইকে ভালোবাসি। আবার দেখা হবে।